আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে পূর্ণ ধারণা দিয়েছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, অদ্বিতীয়, তার মুখাপেক্ষী কেউ নাই, তার জন্ম নাই, তার মৃত্যু নাই, প্রশ্নই আসে না। আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী, তার মৃত্যু নাই, জন্ম নাই, কারো সাহায্যের প্রয়োজন নাই, তিনি স্বয়ং সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারোর থেকে জন্ম নেননি, সন্তানও নাই, পুত্র নাই, তার কোনো বংশ নাই, বংশ পরিচয় নাই। আল্লাহ তাআলা এই সব থেকে ঊর্ধ্বে পবিত্র তিনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ তাআলা সমকক্ষ, সমতুল্য, সমপরিমাণ অধিকারী, সমপরিমাণ মর্যাদার অধিকারী, সমপরিমাণ শক্তির অধিকারী কেউ নাই পৃথিবীতে, তার সমকক্ষ কেউ নাই। আমরা আর দ্বিতীয় কোনো রবকে মানতেই পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এটাও বলেছেন কি লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যদি আকাশ এবং পৃথিবীতে আল্লাহ ছাড়া আরো মাবুদ হতো তো লাফাসাদাতা, এই পৃথিবী এবং আসমান এগুলো কিছুই থাকতো না, সব ধ্বংস হয়ে যেত। অতএব এখনো পৃথিবী এবং এই পৃথিবী আকাশ সকল বিষয় এখনো যখন প্রতিষ্ঠিত, আমরা এটা বিশ্বাস করতে পারি যে অবশ্যই আল্লাহ তাআলা এক। কারণ যখন দুই রব হবে, দুই রবের মধ্যে মতপার্থক্য আসবে। এক রবের এক আল্লাহ বলবে এই করবো, আর এক আল্লাহ আর এক করবো। এক আল্লাহ যে আল্লাহ হবে সে তো কারো পরামর্শ চলবে না, সে নিজের পরামর্শ চলবে। পরামর্শ নাই তাহলে সে আল্লাহ না, তো পরামর্শ নিয়ে চলবে না। তো নিজের নিজে যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে তো ধ্বংস হয়ে যাবে না। বলবে এই দুনিয়ার জন্য আমাদের মতভেদ আসছে, অতএব দুনিয়াকে শেষ করে দিই, আকাশ শেষ করে দিই, পৃথিবী শেষ করে দিই। এখনো শেষ হয়েছে? হয় না। অতএব এই পৃথিবী অবশ্যই অবশ্যই এই পৃথিবী আকাশ সকল বিষয় এবং এর মধ্যে যা আছে সকল মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, তিনি এক অদ্বিতীয়, তার পুত্র নাই, সন্তান নাই, তার সমপরিমাণ মর্যাদার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলি বোঝার এবং এর প্রতি আমল করার এবং পরিপূর্ণ সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।